Good morning. বেশ অনেক দিন পরে আমি আমার রেগুলার লাইফে ব্যাক করলাম। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হতে চলে আসছি। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আমি আমার স্কিনটাকে ক্লিন করার জন্য গ্লো মিনাসের এই সোপটা ইউজ করছি। আর তোমরা জানো আমি লাস্ট কয়েক মাস ধরে এটাকে আমার স্কিন কেয়ারে অ্যাড করেছি। এটা ইউজের পরে আমার স্কিনের ডার্ক স্পটগুলো অনেকটাই হালকা হয়ে গিয়েছে আর স্কিনটা বেশ সুন্দর গ্লো করে। আমি তো আমার বরিশালের লাইফটাকে এতদিন অনেক বেশি মিস করেছি। ফাইনালি বিয়ে শাদি দেন সব প্রোগ্রাম শেষ করে বরিশালে ব্যাক করলাম। যেহেতু আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, এখন হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশনটা করা বাকি, এরপরে আমার বিজনেসও আছে, এর জন্য আসলে আমি বরিশাল থেকে এখন শিফট হচ্ছি না। অ্যান্ড আমার হাজব্যান্ডও যেহেতু জব করছে, সো ও ওর কাজের জায়গায় ব্যাক করেছে। তো এবারে ব্রেকফাস্ট বানাতে চলে আসছি। ব্রেকফাস্টের জন্য আমি ফ্রিজ থেকে একটা ফ্রোজেন পরোটা বের করে ভেজে নিয়েছি, আর আগের দিনের লেফট ওভার চিকেন কারি ছিল, তো ওইটাও নিয়ে নিলাম সাথে। এতদিন তো বেশ আরামে কাটিয়েছি, কোনো কাজ নিজের করতে হয়নি, বাট তারপরেও এখন সেই রেগুলার লাইফে ফেরত আসা, সব কিছু নিজের হাতে করতে হচ্ছে। আর নাস্তা শেষে এক কাপ দুধ চা, চা তো না হলেই না আমার জন্য। নাস্তা শেষ করার পরেই হঠাৎ আমার ভাইয়ের বউয়ের কল আসে। সো ওরা সাডেনলি বরিশালে এসেছিল, আমাকেও বলল তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হতে। এর জন্য আমি তাড়াতাড়ি করে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিচ্ছিলাম। আর এই তো আমি রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছি। অ্যান্ড আমার ভাই আমাকে নেয়ার জন্য অলরেডি রাস্তার মাথায় এসে দাঁড়ায় আছে। মূলত আমার ভাইয়ের শ্বশুরবাড়ি বরিশালের কাছাকাছি, সো ওরা সাডেন প্ল্যান করে ওখানে আসে। আর আমার ভাইয়ের বউ দেন আমার ভাইয়ের শাশুড়ি এসে বললো যে ইলমাও যেহেতু বরিশালেই আছে, তো ওকেও গিয়ে নিয়ে আসো। এর জন্যই ওরা আমাকে হঠাৎ কল দিয়ে বাসার সামনে চলে আসে আমাকে নেওয়ার জন্য। আর এই তো আমরা চলেও আসছি। এইখানের পুকুর পাড় আর এই বড় গাছটা আমার খুবই ভালো লেগেছে। আর এই যে এখানে দুইটা ছোট্ট ছাগল ছানা খেলা করছিল। আসলে মাঝে মাঝে কোথাও যাওয়ার এরকম সাডেন প্ল্যান হলে খারাপ লাগে না একদমই। আমি তো বেশ এনজয় করেছি এখানে আসার পরে। আর খুবই শান্ত নিরিবিলি একটা জায়গা, তো ভিতরে গিয়ে বসলাম।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের
আমাদের পৌঁছাতে পৌঁছাতে একদম দুপুর হয়ে গিয়েছিল, এর জন্য যাওয়ার সাথে সাথেই ওনারা খাবার সার্ভ করে দেয়। আর প্রত্যেকটা রান্না এত বেশি মজা হয়েছিল, বিশেষ করে চিংড়ি ভুনাটা।
দেখেছিলাম বায়োস্কোপ,
এই যে বেগুন ভাজি, এই বেগুনটা হচ্ছে গিয়ে তাদের নিজেদের গাছের, সো ভাবি দিচ্ছিল আর আমাকে বলছিল যেটা ছাদে লাগিয়েছিল সেই গাছের বেগুন এটা।
বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
দেন খাওয়া দাওয়া শেষে ছিল হচ্ছে মিষ্টি, গুড়ের পায়েস আর একটা ড্রিঙ্কসও ছিল।
রঙের মেলায় দেখেছিলাম
তো এরপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে দেন বাইরে আসলাম, চারপাশটা একটু ঘুরে দেখবো এর জন্য।
ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার।
আর এই গাছটায় ওই যে বসে আছে দুইটা কোকিল, আর এখন যেহেতু বসন্তকাল ওরা যে কি সুন্দর করে ডাকছিল। এটা হচ্ছে খুব সম্ভবত শিমুল ফুলের পাপড়ি, আর পুকুরের চারপাশে অনেক ফুলের পাপড়ি পড়েছিল। এটা হচ্ছে ফালাকের ফ্রেন্ড আর ও হচ্ছে ফালাক, ওরা দুইজন এসে আমার সাথে অনেকক্ষণ গল্প করেছে।
কি তোমার হাতের নাদাই তোমার কাছে আমার ঋণ, হঠাৎ তোমায় মন দিয়েছি ফেরত চাইনি কোনো দিন, মন কি তোমার হাতের নাদাই।
তো এই তো দেখতে দেখতে যাওয়ারও সময় হয়ে গিয়েছে, বেশ সুন্দর একটা সময় কাটালাম সারাদিন। আর প্রায় সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, এর জন্য সবাইকে বিদায় জানাই আমরা তাড়াতাড়ি করে রওনা দিয়ে দেই।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
ফাইনালি বাসায়ও পৌঁছায় গিয়েছি, আর বাসায় আসতে আসতে প্রায় 7:30টার মতো বেজে গিয়েছে।
বয়স আমার বাড়ে না।
এখন হচ্ছে হাত মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিব, আর মাথাটাও একটু ধরেছে। বাইরে থেকে এসেই হাত মুখটা ধুয়ে ফেললে অনেকটা রিল্যাক্স লাগে।
বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায়।
এইবারে একটু লেবু চা বানায় নিলাম। এখন রুমে গিয়ে বিছানায় আরাম করে বসে একটু চা খাবো আর কিছুক্ষণ রেস্ট নিব। এরপরে টুকটাক কিছু কাজবাজ আছে আমার, সেগুলোও সেরে ফেলতে হবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, বাই।